আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি।
গত ভিডিওতে হচ্ছে kanji 46 থেকে 50 পর্যন্ত শিখেছি। আমরা এই ভিডিওতে দেখেন 51 থেকে ইনশাল্লাহ 55 পর্যন্ত শিখবো। আমরা ডেইলি 5টা করে kanji শিখি। আপনারা যারা আমার ক্লাস করেন তারা ভালোই জানেন। দেখি আজকের kanji, প্রথম কাঞ্জিটা হচ্ছে টু গো, হ্যাঁ মানে কি যাওয়ার kanji, ঠিক আছে? টু গো মানে কি যাওয়ার kanji. গত ভিডিওতে আমরা কি শিখছিলাম? নান, হোয়াট অথবা কি। এই যে এতটুক যদি আমরা দেই, এই যে এতটুক যদি দেই আর এর মাঝখানে যদি আমরা একটা ঘর দেই, ঘর আঁকাই, তাহলে কিন্তু ওটা হয়ে যায় কি কি মানে প্রশ্নবোধক বোঝায়, নান অথবা নানি। দেখেন এই যে এখানে রাস্তা বোঝাচ্ছে, চারিদিকে দেখেন রাস্তা, এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা, হ্যাঁ এই যে এদিকে রাস্তা, এইদিকে রাস্তা, এই টোটাল রাস্তাটা থেকে এখানে রাস্তার কাঞ্জিটা মানে যাওয়ার kanji, কিভাবে যাই সেটা আসছে। আমরা যদি প্র্যাকটিসে যাই, এটা আঁকা দেখি। আমরা যদি গত ভিডিওটা দেখি, সরি, দেখেন আমরা গত ওইটা কিভাবে আঁকছিলাম, এই, হ্যাঁ এই, তারপরে দিয়েছিলাম এই যে এইভাবে, তাই না? এইটাও সেম, খালি দেখেন একই জিনিস, খালি উপরে দুটো দাগ হবে, হ্যাঁ এই দেখেন এইখানে একটা দাগ হবে আর এইখানে একটা দাগ হবে, তাইলে হয়ে যাবে কি ইখিমাস, যেটা জাপানিজে বলে যাওয়া। হ্যাঁ এখানে আমি প্র্যাকটিস দিয়ে রাখছি, এখানে আপনারা হাত ঘুরে প্র্যাকটিস করতে পারবেন, ফাঁকা ঘরে প্র্যাকটিস করবেন। আর এটার কুনিয়মে যদি আমরা দেখি, কুনিয়মে হচ্ছে ই, ইউ মানে উ, ই উ, তারপরে ওকোনা। আমাদের N5 এ শুধুমাত্র এইটার ব্যবহার আছে, আর বাকিগুলা এখন নাই। আর এটার উনিয়মে যেটা বলতেছে, হ্যাঁ গিউ, হ্যাঁ গিউ, তারপরে কৌ, হ্যাঁ কৌ, গিউ আর হচ্ছে আন। তার মধ্যে আমাদের ব্যবহার হচ্ছে এই কৌ এর ব্যবহারটা আছে N5 এ, আর বাকি দুটো ব্যবহার নাই। সো কুনিয়মির ব্যবহারটা দেখি, এই যে এইটার নাম কি বললাম, ই, এই যে ই আর কি মাস তো আছেই, ইকি মাস, এইটা হচ্ছে পরীক্ষায় বেশি আসে, হ্যাঁ এইটা পরীক্ষায় আপনার N5 এর পরীক্ষায় বেশি বেশি পাবেন। ইকি মাস, ইকি মাস মানে যাওয়া বোঝায়। আর এটা দেখি, এটা মানে হচ্ছে কি কিন, এটা আমরা করছি ওই যে টাকার কাঞ্জির পরে যেটা করলাম সিলভার, সিলভারের যে ইয়েটা ওইটা কিন, আর এ গিন, আর সরি এটা হচ্ছে কো, তাহলে দুটো মিলে কি হলো গিনকো, গিনকো মানে ব্যাংক।
তারপর দেখি যে এটা হচ্ছে রিও, হ্যাঁ, আর এটা হচ্ছে কো, রিওকো, রিওকো মানে ভ্রমণ বা ট্রাভেল যেটাই বলি না কেন সেটা। আর এই যে এখানে kanji প্র্যাকটিস আছে, এই যে এখানে আমি হচ্ছে তিনটারই প্র্যাকটিস দিয়ে দিছি, প্রত্যেকটা ইনশাল্লাহ প্র্যাকটিস করতে পারবেন। আর যাদের হচ্ছে এই বইটা দরকার, যারা এই বইটা কিনতে চান, এই kanji বইটা খুব সহজভাবে আমি সাজিয়েছি, আপনারা জানেন সব সিমিলার kanji হিসাবে সাজিয়েছি, মানে একটা পারলে আপনারা আরও পারবেন। সো আপনারা বইটা অর্ডার করলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাল্লাহ পৌঁছাই যাবে। তারপর দেখেন 52 নম্বর kanji, 52 নম্বর kanji হচ্ছে কিসের kanji? কার, মানে গাড়ি, যেটা হচ্ছে জাপানিজ হলো কুরুমা, হ্যাঁ, গাড়ির kanji। দেখেন একদম ইজি। গাড়ির খাঞ্জিটা যদি আমরা দেখি, এই দেখেন আমাদের ঠেলা গাড়ি যেটা দেখছি আমরা গ্রামের বাসায় অনেকেই ঠেলা গাড়ি দেখছি, হ্যাঁ দেখেন ঠেলা গাড়ি থেকে এই যে চাকা, এই যে চাকা থেকে এই চাকাটা দিছে, আর এই যে এই একটা হ্যান্ডেল দিছে, আর এই একটা হ্যান্ডেল দিছে, দিয়ে একটা কি শর্টকাটে গাড়ির kanji হয়ে গেছে। যদি আমরা গাড়ির খাঞ্জিটা আঁকার চেষ্টা করি, একদম সহজ। দেখেন আমরা ফার্স্টে কি দিব, একটা ধরার একটা জায়গা দিলাম, তারপর এখানে একটা জায়গা দিলাম, দিয়ে মাঝখানে টান দিলাম, দিয়ে এখানে কি একটা চাকা এঁকে দিলাম, একটা দাগ, দুইটা দাগ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গাড়ির kanji। এখানে হচ্ছে গ্রাফিক্স ট্যাবলেটে আমি আঁকানোর চেষ্টা করতেছি, আসলে গ্রাফিক্স ট্যাবলেটে কলমটা একটু নড়ানড়ি করে তো এই জন্য আর কি সুন্দর হয় না। হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ একটু সুন্দর করে খাতায় লেখার চেষ্টা করবেন। চলেন আমরা দেখি। দেখেন একদম ইজি। এখানে হচ্ছে আপনারা পেন্সিল দিয়ে প্র্যাকটিস করতে পারবেন। খালি ঘরগুলো, কোনো ঘর যেন খালি না থাকে। হ্যাঁ, এটার কুনিয়মি দেখি, কুনিয়মি হচ্ছে কুরুমা, আর উনিয়মি বলতেছে কি শা। দেখেন যদি এটা সিঙ্গেল থাকে, ভালো করে বুঝছেন কিন্তু, হ্যাঁ, যদি সিঙ্গেল থাকে তাহলে এটার নাম হয়ে যায় কুরুমা। হ্যাঁ, এটা পরীক্ষায় আসে, এটা পরীক্ষায় বেশি আসে। আর যদি আমি এই পাশেরটা খেয়াল করি, এইটার নাম হচ্ছে তেন আর দেন, আর এটার নাম হচ্ছে শা, দুটা মিলে হয় দেনশা। দেনশা মানে ট্রেন বোঝায়, হ্যাঁ ট্রেন বোঝায়। এই খাঞ্জিটা সচরাচর খুব কম আসে, বাট এই কুরুমার খাঞ্জিটা পরীক্ষায় বেশি আসে। তারপরে আমি বোঝার সুবিধার্থে দুইটা প্র্যাকটিসই দিয়ে দিছি, দেখেন কুরুমা আর এই যে দেনশা, দুটার প্র্যাকটিসই দিয়ে দিছি। হ্যাঁ, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলেন না। হ্যাঁ, আর ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তারপরে দেখেন 53 নম্বর kanji, 53 নম্বর kanji হচ্ছে মর্নিং। মর্নিং মানে কি? সকাল, সকালের kanji বোঝাচ্ছে। যদি আমরা দেখি সকালের খাঞ্জিটা কিভাবে আসবে, দেখেন এখানে একটা প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন পাশে এই যে মাস, এটা মাস বুঝাইছিলাম আমরা সেটা, আর এইখানেও প্লাস, আবার এইখানেও একটা কি দিনের kanji।
তাহলে দেখেন এই দুইটা প্লাস, এই যে এই প্লাসটা এখানে আসছে উপরে, আর এই প্লাসটা দিছে কি নিচে, আর এই দিনের খাঞ্জিটা দিয়ে দিছে মাঝখানে, আর এই খাঞ্জিটা দিয়ে দিছে এই পাশে। ছবি দেখে দেখে খাঞ্জি করার মজাই আলাদা, এটা মনে থাকে ভালো, ঠিক আছে? আমরা যদি আর একটু সহজভাবে ধরি, হ্যাঁ সহজভাবে যদি আমি বুঝাতে চাই, এই যে এইটুকু হচ্ছে কি কুরুমা মানে কি গাড়ির খাঞ্জি, এই মাঝখান দিয়ে যদি একটা দাগ হয়ে যায় তাহলে কিন্তু এটা কি গাড়ি খাঞ্জি হয়ে যায়, যেহেতু মাঝখান দিয়ে দাগটা নাই তার মানে কি এটা হবে না। তাহলে আমরা যদি প্র্যাকটিসে যাই, দেখেন প্র্যাকটিসে গেলে একদম সহজেই দেখেন গাড়ির খাঞ্জিটা দাগ আছে, আমি গাড়ির খাঞ্জিটার নিচে দিয়েই এঁকে দেখাই তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে। গাড়ি খাঞ্জি আঁকানোর সময় এই যে এইভাবে দিয়ে এই এমন করলাম, তারপরে এই যে দাগটা আছে না, দেখেন আমি মুছে দেখাই তাহলে আপনারা বুঝবেন। আমি আঁকি, এই যে মাঝখানে যদি আমরা এই দাগটা মুছে, পুরোই মুছে গেল, আমি এঁকে দেখাচ্ছি এই আর এখান থেকে এই দিয়ে এই মাঝখানে একটা দাগ হবে। কুরুমার দাগ কয়টা ছিল? দুইটা, আর এখানে দাগ হয়েছে একটা, কিন্তু এটার সাথে এটা মিলে নেই। এটা দিয়ে পাশাপাশি একটা যদি আমরা কিসের খাঞ্জি দিয়ে দিই, মাসের খাঞ্জি, 1 2, তাহলে দুটা একসাথে করলে হয়ে যায় কি মর্নিং, সকালের খাঞ্জি। দেখেন দুটো একসাথে করছে মর্নিং, সকালের খাঞ্জি হয়ে গেছে। এটা কোনো কঠিন কিছু না, হ্যাঁ একদম সহজ, বুঝতে পারলে সহজ। ওই খাঞ্জিটা পারলে এই খাঞ্জিটা অটোমেটিক হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ এগুলোকে বলে সিমিলার খাঞ্জি, মানে কঠিন না হয়। দেখেন আমি এখানে হচ্ছে প্র্যাকটিস দিয়ে রাখছি, এই ফাঁকা ঘরগুলোতে আপনারা প্রত্যেকটা ঘরে যদি প্র্যাকটিস করেন, এইভাবে প্র্যাকটিস করতে থাকলে আপনাদের kanji খুব সহজ হয়ে যাবে। আমার kanji করতে খুব ভালো লাগতো আর কি। দেখি এটা কুনিয়মি হচ্ছে, কুনিয়মি হচ্ছে আসা, আসা মানে হচ্ছে সকাল বোঝায়, আর উনিয়মি হচ্ছে কি চু, হ্যাঁ এই চুর কোনো ব্যবহার নাই। এবার দেখেন এটা যদি সিঙ্গেল থাকে, আমি বারবার বলছি সিঙ্গেল আর ডাবল এটা আপনারা অবশ্যই ভালো করে বলবেন। যদি সিঙ্গেল থাকে তাহলে এটার নাম হয়ে যায় কি আসা, আসা মানে সকাল, এই খাঞ্জিটা খুব আসে, হ্যাঁ এটা খুব আসে। আবার দেখেন এই যে প্রথমটাকে বলা হয় মাই, পরেরটাকে বলা হয় আসা, হ্যাঁ মাই আসা, দুটা মিলে কি হয়ে গেল মাই আসা। মাই আসা মানে এভরি মর্নিং, মানে প্রত্যেক সকাল, প্রত্যেক সকালকে বলা হয় মাই আসা। তারপরে এটা দেখেন এটা হচ্ছে স্টার চিহ্ন দেওয়া আছে, এই জন্য এটা এক্সেপশনাল। এক্সেপশনাল কি বলছে, এইটা হচ্ছে ইমা, ইমার খাঞ্জি, ইমা মানে এখন, সো এটার কোনো কিছু নাই। আর তো দুইটা মিলে একসাথে বোঝাচ্ছে কেসা, কেসা মানে আজকের সকাল, this morning মানে আজকের সকাল। শুধু আসা মানে কি সকাল, হ্যাঁ সেটা কালকের হইতে পারে, পরশু দিন হইতে পারে, 10 দিন পরে হইতে পারে, হ্যাঁ বাট কেসা, কেসা মানে আজকের সকাল নির্দিষ্ট করে বলছে, হ্যাঁ এই দুইটা যদি একসাথে থাকে তাহলে হয়ে যাবে কেসা, এইটাও আসে। হ্যাঁ এক কথায় এই তিনটার মধ্যে একটা kanji আপনারা ইনশাল্লাহ পরীক্ষায় পাবেন। এটা অবশ্যই আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। হ্যাঁ এই যে আমি এখানে প্র্যাকটিসের ঘর দিয়ে রাখছি, আপনারা প্র্যাকটিস করবেন। এই যে এই তিনটা kanji আমি দিয়ে রাখছি বারবার, হ্যাঁ এই যে তিনটা, এই যে তিনটা, তিনটা, তিনটা করে দিয়ে রাখছি আমি। আর আপনাদের যদি বইটা লাগে তাহলে আপনারা অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আমি আপনাদের কাছ থেকে 1 মিনিট সময় চাচ্ছি আমার প্রতিষ্ঠান সম্পর্কে একটু পরিচয় করাই দেওয়ার জন্য।
দেখেন আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট। হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট। আমি এখনো প্রতিষ্ঠান খুলি নাই। আমি আমার প্রতিষ্ঠান খুলবো হচ্ছে জানুয়ারি মাসে ১ জানুয়ারি, মানে ১ তারিখে জানুয়ারি 2026 সালে ইনশাল্লাহ আমি প্রতিষ্ঠান খুলবো। আর শাখা দিব দুইটা। প্রথম শাখা হবে কুষ্টিয়া সদর, একদম কুষ্টিয়া জেলায়। আর দ্বিতীয় শাখা হবে মেহেরপুর, গাংনী থানা। হ্যাঁ, আপনারা যে কোনো শাখায় ভর্তি হইতে পারেন। আমি ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিচ্ছি, ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠান আমি হয় japan থেকে ক্লাস নিব, আর না হলে আমি সুন্দর ভালো একটা টিচার রেখে আপনাদেরকে ইনশাল্লাহ করাবো। মানে 100 100 পাস থাকবে, আমি এমন টিচার রাখবো আর কি। কোনো ভুগিযুগি টিচার আমি আমার প্রতিষ্ঠানে রাখবো না, যেখানে হচ্ছে ছেলেপেলে টাকা দিয়ে পড়বে কিন্তু ভালো ইয়ে পাবে, আমি ওরকম টিচার রাখবো না। দেখেন আপনি যদি অ্যাডভান্স বুকিং করেন, মানে ১ তারিখের আগে যদি আপনি বুকিং করেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 50% ছাড়। হ্যাঁ, কোর্সের মেয়াদ থাকবে আপনার 3 মাস। 3 মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ n5 n4 দুইটা শেষ করে দিব। আর কোর্স ফি থাকবে 10,000। হ্যাঁ, n4 এরও 10,000, n5 এরও 10,000। আর এখানে 50% যেহেতু আমি ছাড় বলে দিচ্ছি, তাহলে অনলি 5,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। n4 n5 যে কোনো কোর্সই আপনি মাত্র 5,000 টাকায় পেয়ে যাচ্ছেন, যে কোনো শাখায় ভর্তি হলে। আপনি গাংনী শাখায় হইতে, কুষ্টিয়া শাখাও হইতে পারেন, গাংনী শাখায়ও ভর্তি হইতে পারেন। তো গাংনী শাখাটা একটু মানে উপজেলার মধ্যে বোঝায়, আর হচ্ছে কুষ্টিয়াটা একদম সদরের মধ্যে বোঝায়। কুষ্টিয়া জেলাটা অনেক সুন্দর, আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারেন। ঢাকাতে অনেক খরচ বেশি হয়, কিন্তু আপনার এখানে কমে হয়ে যাচ্ছে। কিন্তু ঢাকাতে একটা কোর্স করতে গেলে 15,000 টাকা লাগে, 15,000, এটা কম না কিন্তু। হ্যাঁ, আর আপনি অনলি 5,000 টাকায় পাচ্ছেন। কারণ কি, আমাদের এখানে কুষ্টিয়ায় থাকা খাওয়া খরচ কম। দেখেন n5 n4 এর সকল বই এবং শিট আমি আমার প্রতিষ্ঠান থেকে ফ্রিতে প্রদান করব। আর প্রতি সপ্তাহে 5 দিন ক্লাস পাবেন। ঢাকাতে কিন্তু সপ্তাহে 3 দিন ক্লাস হয়, আমি আপনাকে সপ্তাহে 5 দিন ক্লাস দিচ্ছি এবং একদিন পরীক্ষার জন্য রাখছি, মানে টোটাল 6 দিন ক্লাস হবে, সপ্তাহে একদিন ছুটি থাকবে। আর আমার এখানে আবাসিকের ব্যবস্থা আছে, আপনারা যে কোনো জেলা থেকে আসলে আপনারা মানে আর কি থাকতে পারবেন, আবাসিকে থাকতে পারবেন। দেখেন এক রুমে 3 জন করে দেওয়া হবে। হ্যাঁ, এক রুমে 3 জন করে, 3 বেলা খাবার সহ প্রতি মাসে আপনার খরচ হবে 5,800 টাকা। একদম সহজ। ঢাকাতে থাকলে এটা 10,000 টাকা লাগেই। যদি আপনি এক মাস থাকেন ঢাকাতে 10,000 টাকা লাগেই, আর 15,000 টাকা কোর্স ফি, আপনার অনেক টাকা খরচ হবে। সেই তুলনায় আপনি যদি কুষ্টিয়াতে এসে শেখেন ইনশাল্লাহ ভালো কিছু হবে, এতটুকু আমি বললাম। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থেকে আমাকে সহযোগিতা করবেন। চলেন আমরা ক্লাসে ফিরে যাই। তারপরে দেখেন আমরা kanji নাম্বার হচ্ছে 54 নাম্বার kanji করব। 54 নাম্বার kanji বলছে ইস্ট, ঠিক আছে? ইস্ট, ইস্ট মানে হচ্ছে আপনার পূর্ব বোঝায়, পূর্ব, পূর্ব। দেখেন পূর্ব, এটা হচ্ছে পূর্ব দিকের kanji। হ্যাঁ, দেখেন সূর্য কোন দিকে উঠে, পূর্ব দিকে উঠে, যে গাছের পিছনে আর কি সূর্য উঠছে। সো এইভাবে যদি আমরা দেখি এটাকে গাছ বোঝাচ্ছে, আর এই সূর্যটাকে এটা বোঝাচ্ছে। হ্যাঁ, যদি আমরা ওইভাবে না দেখি আমরা মানে ওই যে গাড়ির খাঞ্জিটা দেখি, হ্যাঁ কুরুমার খাঞ্জিটা দেখি, তাহলে আরো ইজি হবে। দেখেন আমি হচ্ছে একে দেখাচ্ছি।
এখানে এঁকে দেখাই। দেখেন কুরুমার খাঞ্জি কয়টা ছিল, একটা না? আমরা ওই সেম খাঞ্জিটাই আঁকবো, অথবা এইটা আঁকি। এই যে এই পর্যন্ত আঁকলাম না, এই পর্যন্ত আঁকার পরে এইদিকে একটা মাথা বেরোবে আর এইদিকে একটা মাথা বেরোবে, একদম ইজি। দেখেন এটা সম্পূর্ণ, এর মাঝখান থেকে একটা দাগ ছিল, এই যে দাগটা, তাহলে হয়ে গেল। দেখেন এই যে দাগ, হ্যাঁ, এই যে মাঝখান থেকে একটা দাগ দিল, চার কোনা একটা ঘর দিল, দিয়ে এই মাঝখান দিয়ে দাগ দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এই ডানে দিলে বামে দিলে টান দিলেই হয়ে গেল, একদম সহজ। এই যে এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, ছবি দেখলে আপনারা আরও ইজিভাবে বুঝতে পারবেন যে কিভাবে আসছে, একদম সহজভাবে আসছে। তারপর দেখি এটার কুনিয়মি দেখি, কুনিয়মি হচ্ছে হিগাশি। হিগাশি, হিগাশি মানে হচ্ছে আপনার কি বোঝায়, পূর্ব দিক বোঝায়। হ্যাঁ, হিগাশি মানে পূর্ব দিক বোঝাচ্ছে। আর এটা উনিয়মি হচ্ছে তৌ। হ্যাঁ, এখন দেখেন এটা যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে হবে হিগাশি, এইটাই পরীক্ষাতে আসে সিঙ্গেলটা। আর এটা হচ্ছে n4 এ আসে। হ্যাঁ, n4 এ আসে। দেখেন এটা মানে তো, আর এটা মানে কিও, তো কিও, তো কিও মানে যে টোকিও, ঠিক আছে। এটা হচ্ছে টোকিওর kanji, এটা হচ্ছে n5 এ আসে, এই সরি 4 এ আসে টোকিওর এই খাঞ্জিটা। তো এইখানে সব প্র্যাকটিসগুলো করবেন আপনারা। প্র্যাকটিস kanji, এই যে প্র্যাকটিস, শুধু প্র্যাকটিস, প্র্যাকটিস ছাড়া কিছু হবে না। এই দুইটা প্র্যাকটিসই দিয়ে দিছি, প্রত্যেকটা ঘর পর্যন্ত যদি প্র্যাকটিস করেন এই বইটা কেনার পরে আপনাদের আর কিচ্ছু লাগে না। হ্যাঁ, কিছুই লাগবে না। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় আমি ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন সরাসরি, অথবা ফেসবুক থেকে দেখলে ফেসবুকে কমেন্ট করুন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউবে কমেন্ট করুন। হ্যাঁ, দেখেন kanji নাম্বার 55, এই ভিডিওর শেষ kanji হচ্ছে kanji নাম্বার 55। kanji নাম্বার 55 বলছে ওয়েস্ট, ইস্ট ওয়েস্ট। হ্যাঁ, ওয়েস্ট মানে কি পশ্চিম। দেখেন আমরা যদি এতটুকু দেখি, আমরা এতটুকু যদি নেই তাহলে হচ্ছে চারের kanji। আমরা চারের kanji করছিলাম মনে আছে? চারের kanji এতটুকু। হ্যাঁ, এই যে এতটুকু, এটাকে কি বলা হয়? চারের kanji, এই যে 4। আপনারা আমার প্রথম ভিডিওতে হয়তো বা দেখবেন 1 থেকে 5 পর্যন্ত যেটা করাইছিলাম তার মধ্যে হচ্ছে 4 মানে চারের kanji ছিল এতটুকু, তার উপরে জাস্ট শুধু এই যে এতটুকু লাগাই দিছে, তাহলে কিন্তু হয়ে গেছে। আমরা যদি ড্রয়িং পেজে যাই, ড্রয়িং পেজে যাই দেখি, দেখেন এটা কিভাবে আঁকাইছে আমি দেখি। এই যে আমরা আগে চার এঁকে নিব। একটা বক্স করলাম, বক্স করে মাঝখান থেকে টান দিয়ে ডান সাইডে নিলাম আর বাম সাইড থেকে এইভাবে একটা নিলাম, নিয়ে এইটা একটা মাঝখানে দাগ দিয়ে এই দাগ দুটা অ্যাডজাস্ট করে দিছে। এটা এটার সাথে অ্যাডজাস্ট করছে আর এটা এটার সাথে যুক্ত করে দিছে। এই দুইটা দাগ যুক্ত করে দিলে কি হয়ে যায়? ওয়েস্ট মানে পশ্চিমের kanji। হ্যাঁ, একদম সহজ, kanji কোনো কঠিন বিষয় না। এটা হচ্ছে কুনিয়মে দেখেন নিশি, নিশি মানে হচ্ছে পশ্চিম, জাপানিজের নিশি মানে হচ্ছে পশ্চিম বোঝায়, আর উনিয়মি হচ্ছে সেই, সেই অথবা সাই, যে কোনো একটা বললেই হয়। দেখেন এটা হচ্ছে নিশি, হ্যাঁ, এই যে যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে নিশি, নিশি, নিশি মানে হচ্ছে ওয়েস্ট মানে পশ্চিম। আর যদি দুইটা একসাথে থাকে তাহলে প্রথমটা হয়ে যাবে নিশি আর দ্বিতীয় হয়ে যাবে গুচি। নিশি গুচি, ওয়েস্ট এক্সিস্ট মানে কি পশ্চিমের দিকে বের হওয়ার গেট, মানে একটা মার্কেটের বিভিন্ন ধরনের গেট থাকতে পারে না, এটা হচ্ছে পশ্চিম দিকের বের হওয়ার গেট বোঝায়, হ্যাঁ। আর এই যেখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, দুটাই দিয়ে রাখছি, এইটা মানে নিশিটা, এই যে শুধুমাত্র সিঙ্গেল খাঞ্জিটা আর কি N5 এ আসে, হ্যাঁ, আর নিচেরটা হচ্ছে N4 এ আসে। তাও আমি দুইটাই দিয়ে দিছি, কখন কিভাবে দিয়ে দেয় বলা যায় না, কারণ আমি বলছি ইনশাল্লাহ আপনারা 100% কমন পাবেন, হ্যাঁ, আমার এই বইটা যদি কেনেন। আর আমার এই বইটা কিনতে হলে অবশ্যই আপনাদের এই হোয়াটসঅ্যাপে নক করতে হবে, হ্যাঁ। সো ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেন না। আর যদি ভালোই লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যান ভিডিওতে। আর যদি যারা টিকটক থেকে দেখতেছেন, ফেসবুক থেকে দেখতেছেন, তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিন, ফলো করে দিন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আমার জন্য ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। মিনাসান কোকোরো কারা আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।